ময়মনসিংহ জেলার গৌরীপুর রেলওয়ে স্টেশন যোগাযোগের এক গুরুত্বপূর্ণ রেলপথের কেন্দ্র। আজও এই স্টেশন তার সেই পুরনো ঐতিহ্য বয়ে নিয়ে চলতেছে, জীবন্ত, কর্মচঞ্চল আর ইতিহাসে ভরা। বাংলাদেশের রেলওয়ে ইতিহাসে গৌরীপুরের নাম এসেছে প্রায় শত বছরের পুরনো সময় থেকে। আজও গৌরীপুর স্টেশনের প্ল্যাটফর্মে দেখা যায় সেই পুরনো দিনের ছোঁয়া। গৌরীপুর জংশন রেলওয়ে স্টেশন বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। উনিশশো বারো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে Mymensingh Bhairab Bazar railway company Mymensingh Gauripur, Gauripur Netrokona, Mohanganj, Shyamganj, Jaria, Janjail, Gauripur Bhairab Bazar rail line স্থাপন করে। এ সময় গৌরীপুর জংশন রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এই শাখাগুলি উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সালের মধ্যে সরকার অধিগ্রহণ করে। উক্ত স্টেশনটির ওপর লেখক হুমায়ুন আহমেদ গৌরীপুর জংশন উপন্যাস রচনা করেছেন। আজও গৌরীপুর স্টেশন শুধু একটি যাত্রী ওঠানামার জায়গা নয়, এটি স্থানীয় মানুষের প্রতিদিনের জীবনের অংশ। সকাল থেকে রাত পর্যন্ত এখানে ট্রেন থামে, হুইসেলের আওয়াজে মুখর হয়ে ওঠে পুরো স্টেশন এলাকা। চায়ের দোকানের ধোঁয়া, হকারের হাঁকডাক আর অপেক্ষমান যাত্রীদের গল্প সব মিলিয়ে যেন এক জীবন্ত সিনেমার দৃশ্য। স্টেশনের চারপাশে গ্রামীণ সৌন্দর্যের ছোঁয়া, সবুজ মাঠ, দূরে গাছপালা আর হালকা বাতাসে দুলতেছে রেললাইনের পাশের ঘাস। এই গৌরীপুর রেলওয়ে স্টেশনে নতুন করে আবারও নতুন রেললাইন সংযোগের কাজ করতেছে। নতুন রেললাইন দিবে যতটুকু জানতে পারলাম কথা বলে, এখান দিয়ে নাকি আরো দুইটা ট্রেন চলাচল করবে। এই গৌরীপুর রেলওয়ে স্টেশনে রয়েছে অনেক পুরনো একটি ফুটওভার ব্রিজ, যা দিয়ে স্টেশনের এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যেত, কিন্তু সময়ের পরিবর্তনে আজ সেটা জং ধরে নষ্ট এবং দুর্বল হয়ে গেছে, যা দিয়ে এখন মানুষ আর চলাচল করে না, কারণ যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য উঠলাম। আর হ্যাঁ, যারা ঢাকা, ময়মনসিংহ বা ভৈরব চট্টগ্রাম থেকে আসবেন তাদের কিন্তু এই স্টেশনে এসে ট্রেন পরিবর্তন করতে হবে। যারা জারিয়া যাবেন তাদের জন্য এক ট্রেন, আবার যারা নেত্রকোনা হয় মোহনগঞ্জ যাবেন তাদের জন্য আরেক ট্রেন। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। গৌরীপুর থেকে ট্রেন যায় ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভৈরব হয়ে চট্টগ্রামের দিকেও। প্রতিদিন শত শত যাত্রী এই স্টেশন দিয়ে পাড়ি জমায় তাদের গন্তব্যে, কেউ অফিসে, কেউ স্কুলে, কেউ হয়তো বা প্রিয়জনের কাছে। রেলপথে তাদের জীবনের গল্পগুলো যেন এই স্টেশনের সঙ্গে জড়িয়ে গেছে। সময়ের সঙ্গে বদলে গেছে অনেক কিছু, কিন্তু গৌরীপুর রেলওয়ে স্টেশনে এখনো আগের মতোই প্রাণবন্ত। এই স্টেশন শুধু ট্রেন আসা যাওয়ার জায়গা নয়, বরং ইতিহাস আর ওই এলাকার মানুষের আবেগের অংশ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।